দেখেন, আজকাল আমরা ওলামায়ে কেরামগণ কেন অকথার বন্ধনে আবদ্ধ হতে পারি নাই?
দেখেন, আজকাল আমরা ওলামায়ে কেরামগণ কেন অকথা বন্ধনে আবদ্ধ হতে পারি নাই?
আজ আমরা ওলামায়ে কেরামগণ অকথা বন্ধনে আবদ্ধ না হওয়ার কারণে একজন মানুষ যারা গয়রে আলেম, যে মানুষটা আমরা অতদিন প্রিয় মনে করেছিলাম যে তার সংসদের আসন থেকে মূলত আলেম ওলামাদের সাথে মূলত খারাপ ব্যবহার করবে না, তার নাম হচ্ছে ববি হাজ্জাজ।
আজ আমরা ওলামায়ে কেরামগণ অকথা বন্ধনে আবদ্ধ না হওয়ার কারণে একজন মানুষ যারা গয়রে আলেম, যে মানুষটা আমরা অতদিন প্রিয় মনে করেছিলাম যে তার সংসদের আসন থেকে মূলত আলেম ওলামাদের সাথে মূলত খারাপ ব্যবহার করবে না, তার নাম হচ্ছে ববি হাজ্জাজ।
এই ববি হাজ্জাজ মূলত এক পর্যায়ে আমাদের সকলের প্রিয় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়াকে নিয়ে মূলত খারাপ ব্যবহার করেছেন এবং এই মামুনুল হককে মূলত নিয়ে মূলত কটূক্তি করেছেন।
এই ববি হাজ্জাজ মূলত এক পর্যায়ে আমাদের সকলের প্রিয় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু আলিয়াকে নিয়ে মূলত খারাপ ব্যবহার করেছেন এবং এই মামুনুল হককে মূলত নিয়ে মূলত কটূক্তি করেছেন।
আমার এই কথাগুলো মূলত আমি সামনে মূলত আনতে চাচ্ছি না যে উনি কোন ধরনের ব্যবহার মূলত করেছেন।
আমার এই কথাগুলো মূলত আমি সামনে মূলত আনতে চাচ্ছি না যে উনি কোন ধরনের ব্যবহার মূলত করেছেন।
তো আমরা একটি কথাই বলবো যে ওলামায়ে কেরামগণ অকতার বন্ধনে আবদ্ধ না হওয়ার কারণে, কেননা আমরা মূলত এখন এমন হয়েছে দুইটা তিনটা সিট পাওয়ার জন্য মূলত আমাদের গায়রত যেন কেন যেন হারিয়ে ফেললাম।
তো আমরা একটা কথাই বলবো যে ওলামায়ে কেরামগণ অকতার বন্ধনে আবদ্ধ না হওয়ার কারণে, কেননা আমরা মূলত এখন এমন হয়েছে দুইটা তিনটা সিট পাওয়ার জন্য মূলত আমাদের গায়রত যেন কেন যেন হারিয়ে ফেললাম।
আমরা যে একজন আলেম আলেম দাবি করছি, আলেম তো আলেমের কাছে নিরাপত্তা পাবে, গয়রে আলেমের কাছে মূলত আলেম কখনো নিরাপত্তা পাওয়া যায় না।
আমরা যে একজন আলেম আলেম দাবি করছি, আলেম তো আলেমের কাছে নিরাপত্তা পাবে, বাইরে আলেমের কাছে মূলত আলেম কখনো নিরাপত্তা পাওয়া যায় না।
কেন যেন আমরা এমন হয়েছি দুইটা তিনটা সিট পাওয়ার জন্য আমাদের নিজেদের গায়রতটা মূলত হারিয়ে ফেললাম।
কেন যেন আমরা এমন হয়েছি দুইটা তিনটা সিট পাওয়ার জন্য আমাদের নিজের গায়রতটা মূলত হারিয়ে ফেললাম।
আমরা যেন এমন হয়েছি দুইটা তিনটা সিট হয়ে আমার মূলত সব কিছু, অথচ আমাদের যে জাতি ভাইকে মূলত ছোটো করবে, আমরা জাতি ভাইরা মূলত আলাদা হয়ে যাব, এটা আমরা কখনো ভাবি নাই।
আমরা যেন এমন হয়েছি দুইটা তিনটা সিট হয়ে আমার মূলত সবকিছু, অথচ আমাদের যে জাতি ভাইকে মূলত ছোট করবে, আমরা জাতি ভাইরা মূলত আলাদা হয়ে যাব, এটা আমরা কখনো ভাবি নাই।
আমরা যেন এমন হয়েছি দুইটা তিনটা সিট মূলত আমাদের সব কিছু পাওয়া হবে, এই দুইটা তিনটা সিটই আমার জীবনে সাকসেসফুল হয়ে দাঁড়াবে।
আমরা যেন এমন হয়েছি দুইটা তিনটা সিট মূলত আমাদের সবকিছু পাওয়া হবে, এই দুইটা তিনটা সিটই আমার জীবনে সাকসেসফুল হয়ে দাঁড়াবে।
এই দুইটা তিনটা সিটের কারণে উলামায়ে কেরামগণ এখন আলাদা হয়ে যাচ্ছে।
এই দুইটা তিনটা সিটের কারণে উলামায়ে কেরামগণ এখন আলাদা হয়ে যাচ্ছে।
আর এই আলাদা হওয়ার কারণে মূলত যারা জাহেল মূর্খ যারা আছে সমাজের মধ্যে, যারা আল্লাহ বিধিবিধানকে পালন করবে না, শরীয়তের বিধিবিধান পালন করবে না, যারা জীবনও মূলত পাঁচ ওয়াক্তের নামাজ মূলত একদিন আদায় করে নাই, তো সেই মানুষগুলো মূলত আজকে আমাদের রাহবার হয়ে দাঁড়ায়, তারাই মূলত আমাদের দেশের রাষ্ট্রপ্রধান হয়ে দাঁড়িয়ে ফেলে।
আর এই আলাদা হওয়ার কারণে মূলত যারা জাহেল মূর্খ যারা আছে সমাজের মধ্যে, যারা আল্লাহ বিধিবিধানকে পালন করবে না, শরীয়তের বিধিবিধান পালন করবে না, যারা জীবনও মূলত পাঁচ ওয়াক্তের নামাজ মূলত একদিন আদায় করে নাই, তো সেই মানুষগুলো মূলত আজকে আমাদের রাহবার হয়ে দাঁড়ায়, তারাই মূলত আমাদের দেশের রাষ্ট্রপ্রধান হয়ে দাঁড়িয়ে ফেলে।
আর তাদের কারণে মূলত আমাদের ওলামায়ে কেরামদেরকে মূলত ছোটো করে রাখা হয়।
আর তাদের কারণে মূলত আমাদের ওলামায়ে কেরামদেরকে মূলত ছোট করে রাখা হয়।
কি আমাদের দোষ ছিল আমাদের শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়া।
কি আমাদের দোষ ছিল আমাদের শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু আলিয়া।
এই মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়াকে নিয়ে মূলত তিনি খারাপ ব্যবহার করার কারণটা কি?
মামুনুল হক দামাত বারাকাতুহু আলিয়াকে নিয়ে মূলত তিনি খারাপ ব্যবহার করার কারণটা কি?
একটি কারণ হচ্ছে যে নিজের স্বার্থের মধ্যে মূলত আঘাত পড়ে গেল।
একটি কারণ হচ্ছে যে নিজের স্বার্থের মধ্যে মূলত আঘাত পড়ে গেল।
কেননা দুনিয়ার মানুষগুলো, প্রত্যেকটা মানুষগুলো এই স্বার্থ নিয়ে মূলত প্রেমময় হয়ে দাঁড়ায়।
কেননা দুনিয়ার মানুষগুলো, প্রত্যেকটা মানুষগুলো এই স্বার্থ নিয়ে মূলত প্রেমময় হয়ে দাঁড়ায়।
কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
দুনিয়ার প্রাচুর্য লোভ লালসা মানুষদেরকে এমনভাবে গ্রাস করে ফেলে, এই দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে সে মানুষগুলো তার নিজের যে কথাগুলো ছিল, তার যে নিজের যে যোগ্যতা ছিল, তার যে গায়রত ছিল, তার যে একটি ধাম ছিল, মহাব্বত ছিল, মানুষের প্রিয় ছিল, সেই প্রিয়গুলো মূলত উঠে যায়।
দুনিয়ার প্রাচুর্য লোভ লালসা মানুষদেরকে এমন ভাবে গ্রাস করে ফেলে, এই দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে সে মানুষগুলো তার নিজের যে কথাগুলো ছিল, তার যে নিজের যে যোগ্যতা ছিল, তার যে গায়রত ছিল, তার যে একটি ধাম ছিল, মহাব্বত ছিল, মানুষের প্রিয় ছিল, সেই প্রিয়গুলো মূলত উঠে যায়।
মনে রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আপনাদেরকে স্মরণ করে দিই।
মনে রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আপনাদের, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেন, সমাজ থেকে যখন হকপন্থী উলামায়ে কেরামগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়ে যাবেন, যেমন আমরা যদি বলি 2020 সালে বলি আমাদের সকলের প্রিয় জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহি, আমাদের সকলের প্রিয় তাফাজ্জুল হক হবিগঞ্জ রহমতুল্লাহি আলাইহি, আমাদের সকলের প্রিয় বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি, আমাদের সকলের প্রিয় আহমদ রহমতুল্লাহি আলাইহি, মুফতি আমিন রহমতুল্লাহি আলাইহি, তারা হকপন্থী উলামায়ে কেরামগণ যখন এই সমাজ থেকে যখন চলে যাবে, তখন যারা জাহেল মূর্খ যারা আছে তারাই মূলত ওই জায়গার মধ্যে বসবে এবং নিজেদেরকে গোমরা করবে, অন্যদেরকে গোমরা করে ফেলবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেন, সমাজ থেকে যখন হকপন্থী উলামায়ে কেরামগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়ে যাবেন, যেমন আমরা যদি বলি 2020 সালে বলি আমাদের সকলের প্রিয় জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহি আলাই, আমাদের সকলের প্রিয় তাফাজ্জল হক হবিগঞ্জি রহমতুল্লাহি আলাই, আমাদের সকলের প্রিয় বাবুনগরী রহমতুল্লাহি আলাই, আমাদের সকলের প্রিয় আহমদ শফি রহমতুল্লাহি আলাই, মুফতি আমিনুর রহমতুল্লাহি আলাই, তারা মূলত চলে গিয়েছেন। হকপন্থী উলামায়ে কেরামগণ যখন এই সমাজ থেকে যখন চলে যাবে, তখন যারা জাহেল মূর্খ যারা আছে তারাই মূলত ওই জায়গার মধ্যে বসবে এবং নিজেদেরকে গোমরা করবে, অন্যদেরকে গোমরা করে ফেলবে। মনে রাখবেন, এই সমাজের মধ্যে আলেম ওলামারও মূলত আছে, কেউ আছে দুনিয়ার আলেম, কেউ আছে আল্লাহর প্রদত্ত আলেম।
মনে রাখবেন, এই সমাজের মধ্যে আলেম ওলামারও মূলত আছে, কেউ আছে দুনিয়ার আলেম, কেউ আছে আল্লাহর প্রদত্ত আলেম।
আল্লাহর জন্য মূলত তার নিজের জীবনটাকে মূলত বিলিয়ে দিতে চায়।
আল্লাহর জন্য মূলত তার নিজের জীবনটাকে মূলত বিলিয়ে দিতে চায়।
দুনিয়ার আলেম তাদেরকে চিনবেন কিভাবে?
দুনিয়ার আলেম তাদেরকে চিনবে কিভাবে?
তারা মূলত দেখবেন আলেম আলেমের সাথে সম্পর্ক না রাখে, গয়রে আলেমের সাথে সম্পর্ক রাখবে।
তারা মূলত দেখবেন আলেম আলেমের সাথে সম্পর্ক না রাখে, গয়রে আলেমের সাথে সম্পর্ক রাখবে।
আলেম তো নিরাপত্তা হচ্ছে আলেমের কাছে, তারা মূলত এখন গয়রে আলেমের সাথে নিরাপত্তা করে ফেলে এবং তারা ভাবে যে গয়রে আলেমের কাছে গেলে মূলত আমরা নিরাপত্তা পেয়ে যাব।
আলেম তো নিরাপত্তা হচ্ছে আলেমের কাছে, তারা মূলত এখন গয়রে আলেমের সাথে নিরাপত্তা করে ফেলে এবং তারা ভাবে যে গয়রে আলেমের কাছে গেলে মূলত আমরা নিরাপত্তা পেয়ে যাব।
মনে রাখতে হবে, যখন আলেম আলেমের সম্পর্ক বাদ দিয়ে গয়রে আলেমের সাথে সম্পর্ক করে ফেলে, তখন মনে রাখবেন এই দুনিয়ার জমিন তাদের বৃথা এবং আখেরাতের জিন্দিগিও বৃথা হয়ে যাবে।
মনে রাখতে হবে, যখন আলেম আলেমের সম্পর্ক বাদ দিয়ে গয়রে আলেমের সাথে সম্পর্ক করে ফেলে, তখন মনে রাখবেন এই দুনিয়ার জমিন তাদের বৃথা এবং আখিরাতের জিন্দেগিও বৃথা হয়ে যাবে।
এটাই মূলত বাস্তব। এবং তারাই হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন, হে কাব, দুনিয়ার জমিনের ভিতরে উত্তম কে?
এটাই মূলত বাস্তব। এবং তারাই হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করছেন, হ্যাঁ কাব, দুনিয়ার জমিনের ভিতরে উত্তম কে?
উলামায়ে কেরামগণ।
উলামায়ে কেরামগণ।
দুনিয়ার জমিনের ভিতরে নিকৃষ্টকে?
দুনিয়ার জমিনের ভিতরে নিকৃষ্ট কে?
উলামায়ে কেরামগণ। মনে রাখতে হবে, নিকৃষ্টতম উলামায়ে কেরামগণ তারা যারা মূলত অত্যাচার বন্দরে আবদ্ধ হতে পারে না, যারা চায় না যে এই সমাজ, দেশ, রাষ্ট্র মূলত শান্তিতে কায়েম করে, তারা মূলত চাইবে যে দুনিয়ার জমিন চলে যাক, আখিরাতের জিন্দিগি চলে যাক, তারপর আমার মূলত সংসদ আমার পেতে হবে।
উলামায়ে কেরামগণ। মনে রাখতে হবে নিকৃষ্টতম উলামায়ে কেরামগণ তারা যারা মূলত অত্যাচার বন্দরে আবদ্ধ হতে পারে না, যারা চায় না যে সমাজ, দেশ, রাষ্ট্র মূলত শান্তিতে কায়েম করে, তারা মূলত চাইবে যে দুনিয়ার জমিন চলে যাক, আখিরাতের জিন্দেগি চলে যাক, তারপর আমার মূলত সংসদ আমার পেতে হবে।
আসুন আমরা সেই মানুষকে বিজয়ী করি যে মানুষগুলো দিয়ে ইনসাফ কায়েম হবে, সমাজ কায়েম হবে, আলোকিত সমাজ হবে, আল্লাহর নীতিমালা মূলত বাস্তবায়ন করা হবে।
আসুন আমরা সেই মানুষকে বিজয়ী করি যে মানুষগুলো দিয়ে ইনসাফ কায়েম হবে, সমাজ কায়েম হবে, আলোকিত সমাজ হবে, আল্লাহর নীতিমালা মূলত বাস্তবায়ন করা হবে।
সেই সমাজ আমরা মূলত চাই যে মানুষটা মূলত করবে, তাকে আমরা ভোটের মাধ্যমে মূলত আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ।
সেই সমাজ আমরা মূলত চাই যে মানুষটা মূলত করবে, তাকে আমরা ভোটের মাধ্যমে মূলত আমরা নির্বাচিত।